পল্লী নিপুণ পরিষদের যে নির্বাচন করা হয় সেটা একটু আপনাদেরকে
কোন সময় সবসময় তিনটা এক আমরা এক
সব জায়গায় যেতে হয়, সবার সাথে মিলিয়ে মিশে কাজ করতে হয়।
আর এসে কাজটা করে জায়গা মতো মেরে দিই।
আচ্ছা।
পরিচালক ছিল না, সে তো নৃত্য।
আসলে দেশের পরিবর্তন, মানুষের পরিবর্তন, সময়ের পরিবর্তন, এটা হবেই, পরিবর্তন হবে। আশা রাখি ভালো হয়ে যাবে।
আচ্ছা, thank you.
আসসালাম।
সম্মানিত ভোটার, আপনারা দয়া করে এসে ভোট দিন।
ভোট তো সবারই তুমি।
ভোট দেওয়া কি হয়ে গেছে? হ্যাঁ, ভোট দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, খুব ভালো হয়েছে। কেমন মনে হলো আজ এবারের ভোটের পরিবেশ?
খুবই ভালো লাগলো আমার কাছে, মানে আমার কাছে আজকে এসে ভীষণ ভালো লাগলো।
কোনো সমস্যা নাই, সবাই সবার সাথে কথা বলছে, হাসি খুশি, এটাই তো আসলে হওয়া উচিত।
একদম। কোন রকমের আশঙ্কা করছেন যে কোনো বিশৃঙ্খল পরিবেশ কিংবা অরাজকতা?
না না, আমার মনে হচ্ছে না, আমার মনে হয় না, না হওয়াটাই তো ভালো, কেন হবে?
আর শিল্পী সমিতির ইলেকশন আসলেই তারকারা সবাই জড়িয়ে ধরে কিংবা শুভকামনা করে, কিন্তু অন্য সময় সারা বছর তারা মানে শত্রু শত্রু ভাব থাকে।
আমার আমার সাথে যখনই সবার দেখা হয় সবাই আমাকে জড়িয়ে ধরে এবং আদর করে, সবাই আমার সাথে সবার সাথে ভালো রিলেশন।
আচ্ছা, এমনটি হওয়া উচিত। তারপরেও ইলেকশন আসলে মনে হচ্ছে না একটু বেশি বেড়ে যায় আর কি, ঈদ ঈদ লাগে।
এমন হওয়া উচিত। হ্যাঁ, একটু ঈদ ঈদ লাগে, ঈদ ঈদ মনে হয়। হ্যাঁ,
মুক্তাবা, কেমন লাগছে আসলে? আমি শেষে এসেছি, হয়তো হয়েছে কিনা জানি প্রশ্ন।
অনেক ভালো, আমার কাছে পরিবেশটাও ভীষণ ভালো লাগছে। আহ মানে গ্যাদারিংটা খুব একটা নাই, আর ভোটের ওখানে ভিতরে গিয়ে মানে দেখলাম খুব সুন্দরভাবে ভোট দিতে পারলাম, কোনো সমস্যা নাই, ভালো লাগছে।
আচ্ছা, এখন আপনার আমাদের গুণী অভিনেত্রী
মুক্তাবা হচ্ছে
জি,
আমাদের আনোয়ারা আপা, তো উনি কি আসতে পারবেন?
আপা এটা
আসবেন, উনি আসবেন, আমি আম্মুকে নিয়ে আসবো, আর একটু বিকেলের দিকে নিয়ে আসবো, এখন তো একটু গরম, তো একটু বিকেলের দিকে নিয়ে আসবো।
আসবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
উনি আসবেন এবং উনি বলেছেন আমি গিয়ে কিন্তু ভোট দিয়ে চলে আসবো না, আমি বসবো, সবার সাথে কথা বলবো, গল্প করবো।
আচ্ছা বসবে।
উনি খুব এক্সাইটেড হয়ে আছেন কখন আসবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুনে অনেক ভালো লাগছে, কারণ আমরা চাই যারা গুণী অভিনেত্রী কিংবা শিল্পীরা আছেন সোনালী সময়ের সে পুরনো শিল্পীরা, তারা যেন সবাই আসেন সে কামনা করি। এবং আমরা আশঙ্কায় ছিলাম যেহেতু উনি মাঝখানে একটু অসুস্থ ছিলেন, আসবেন কিনা, তো এখন শুনে খুব ভালো লাগছে যে উনি আসবেন।
জি জি জি, হ্যাঁ, একদম সুস্থ,
আপা, একটু প্রাসঙ্গিক প্রশ্ন
আপা আপা আবার আমরা
ভালো আছে।
একটু প্রাসঙ্গিক প্রশ্ন আসে যে শিল্পী সমিতির নির্বাচন, শিল্পীরা সৃজনশীল মানুষ, তাদের নির্বাচনে এত আইন শৃঙ্খলা রক্ষাকারী
জি,
ভাই এত ভিতরে ঢোকা লাগে?
বাহিনী, বিষয়টি কেমন ভাবে দেখছেন?
আমার কাছে মনে হয় যে আসলে আমাদের নিরাপত্তার জন্য, আপনাদের নিরাপত্তার জন্য প্রয়োজন আছে, থাকলে তো সমস্যা নাই ভাই, আমাদের জন্য তো ভালো।
আপা সামনে তাকান। আপা আসলে গতবারের নির্বাচনগুলোতে তো অংশগ্রহণ করেছেন, ভোট দিয়েছেন, পার্থক্য কি দেখছেন এবার, আসলে কি বলবেন?
জি, গতবারে শেষের দিকে একটু ঝামেলা ছিল, শুরুর দিকেও ঝামেলা ছিল, কিন্তু এখন আজকে আমার এসে এরকম মনে হচ্ছে না, আমার কাছে ভালোই লাগছে পরিবেশ। পরে কি হয় আমি জানি না, এখন পর্যন্ত ভালো, ভালোই থাকুক, সবাই সবার সাথে ভালো থাকুক।
প্রত্যাশা কি রাখছেন? প্রত্যাশা কি রাখছেন
প্যানেল একটা, দুইটা, তিনটা, চারটাও হতে পারে, তো সেখানে শত্রুতার কিছু নাই, সবাই শিল্পী, সবার সাথে সবাই ভালো থাকবে, এটাই আমি আশা করি।
মুক্তিকে আমরা কবে দেখবো নির্বাচনে দাঁড়াতে?
সামনের বছর ইনশাল্লাহ, সামনের বছরটা সামনের বার ইনশাল্লাহ।
আচ্ছা, সামনের বার আর কি।
সামনে নির্বাচনে?
আচ্ছা, ইনশাল্লাহ আমরাও মানে দেখবো।
আর কিছু?
হ্যাঁ।
ওকে, thank you আপা।